বন্ধুগণ, good news, new Farakka bridge একদম পুরোপুরি জুড়ে গেল। মালদা ডিস্ট্রিক্টের এই সাইড থেকে দেখতেই পাচ্ছেন ব্রিজের এক সাইডে টু লেন কিন্তু পুরোপুরি জুড়ে গেছে। আর ব্রিজের এই সাইড একদম মালদার এই সাইডে পুরোপুরি একদম পিচ ঢালা কমপ্লিট। এবার শুধু ব্রিজের উপরে সাইড ঘেরার যে কাজ কিছুটা বাকি আছে এবং ব্রিজেও পিচ ঢালা হবে। ইতিমধ্যেই কিন্তু ব্রিজে সোলার লাইটিং ফিটিং করা হলো, দেখতে পাচ্ছেন সৌরশক্তি দিয়ে একদম সেই সূর্যের তাপমাত্রায় চার্জ হবে এবং সেই লাইটও ফিটিং করা কমপ্লিট হয়ে গেল। Welcome to Bengal Top Vlog. বন্ধুগণ, বেঙ্গল টপ ব্লগের এই ব্লগ ভিডিওতে আপনাদের জানাই স্বাগতম। আছি নতুন ফারাক্কা ব্রিজের একদম উপরে, আর এই ব্রিজের আপডেট একদম আপনাদের সঙ্গে আজকে সরাসরি আপডেট দেবো। তো বিরাট গুড নিউজ বন্ধুগণ, যে ফারাক্কা নিউ ফারাক্কা যে ব্রিজ 4 লেন NH-12 Kolkata Siliguri route, তো সেই ফারাক্কা ব্রিজের এক সাইডে 2 লেন কিন্তু পুরোপুরি কাজ কমপ্লিট হতে চলেছে। জুলাইয়ের মধ্যে কিন্তু চালু করার টার্গেট। ইতিমধ্যেই সেই খবরে প্রকাশিত হয়েছে যে সামনে জুলাইয়ের মধ্যে এক সাইডে 2 লেনকে খুলে দিতে পারে। সেই আপডেট আপনারা পেয়েছেন, এর আগেও আপনাদের দেখিয়েছি। তো আমি আছি একদম ফারাক্কা গঙ্গা নদীর এপারে, অর্থাৎ মালদা ডিস্ট্রিক্টের এই সাইডে। তো এদিকে যে এক সাইডে 2 লেন পুরো জয়নিং সেগমেন্ট, পিলারের উপর যে জয়নিং সেগমেন্ট বসানোর কাজ, সেটা কিন্তু পুরোপুরি ফিনিশ কমপ্লিট হয়ে গেছে। এখন উপরে ব্রিজের উপরে যেই সাইডে 2 লেনটাকে আগে চালু করা হবে, সেই ব্রিজের উপরে কিন্তু একদম লাইটিং লাগানো কমপ্লিট হয়ে গেল। আর এটা সোলার প্যানেল দিয়ে লাইটিংটা লাগানো হচ্ছে, ইলেকট্রিক সংযোগ এখানে নেই, একদম সরাসরি রোদের মাধ্যমে চার্জ হবে এবং লাইট জ্বলে উঠবে সন্ধ্যা লাগলেই। তো সেই একদম পুরোপুরি ব্রিজে কিন্তু সোলার প্যানেল দিয়ে একদম লাইটিং ফিটিং করা কমপ্লিট হয়ে গেল। এদিকে কিন্তু পুরোপুরি পিচ ঢালার কাজ একদম পুরোপুরি কমপ্লিট, এই সাইডে একদম জুড়ে গেছে। এবার ফারাক্কার ওই সাইডে অর্থাৎ গঙ্গা নদীর ওপারেও কিন্তু জুড়ছে, দুমদাম গতিতে কাজ চলছে। এখন ব্রিজের উপরে সাইড ঘেরার যে কাজগুলো সেগুলোও কিন্তু ফিনিশ, ব্রিজের উপরে পিচ ঢালার কাজ শুরু হবে এবং খুব শীঘ্রই কিন্তু এক সাইডে 2 লেনকে চালু করা হবে, তার জন্য রেডি করা হচ্ছে দুমদাম গতিতে। তো আরও যাবো, মধ্যে যাব, একদম পুরো নদীতে চর পড়ে গেছে, বালুর চর, শুধু সাদা বালি। তো দেখাবো আপনাদেরকে পুরো আপডেট, তার সঙ্গে থাকুন একদম পুরো বেঙ্গল টপ ব্লগে, দেখতে থাকুন সমস্ত আপডেট। এবং অবশ্যই ভিডিও ভালো লাগলে প্রচুর পরিমাণে শেয়ার করবেন এবং এই ভিডিওটিতে লাইক করবেন এবং আপনাদের মতামত কমেন্ট বক্সে কিন্তু জানাতে ভুলবেন না গাইজ। তো এই রোদের মাথায় কিন্তু ফাটাফাটি আপডেট নিয়ে চলে এলাম গঙ্গা নদীতে, বিশাল তাপমাত্রার উপরে মাথায় নিয়ে একদম দেখতেই পাচ্ছেন। গঙ্গা নদীর উপর নিউ ফারাক্কা 4 লেন ব্রিজের এক সাইডে 2 লেন জুলাইয়ের মধ্যে চালু করার টার্গেট নিয়ে দুমদাম চলছে কাজ, অর্থাৎ 2025-এর মধ্যে কিন্তু এক সাইডে 2 লেন খুলছে। আর দেখতেই পাচ্ছেন যে উপরে কিন্তু একদম পুরো লাইটিং ফিটিংস করা হয়েছে, একদম দেখতেই পাচ্ছেন। আর সেই যে ব্রিজ যেটা গঙ্গা নদীর ওপর, এটি হচ্ছে পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম সেতু হিসাবে গণ্য হবে। তো বুঝতেই পারছেন সেই ফারাক্কা গঙ্গা নদীর ওপর সেই কাজ চলছে ফাটাফাটি গতিতে।
বন্ধুগণ, this is Ganga river, আর এই হচ্ছে new Farakka bridge, Kolkata Siliguri route NH-12। আর সেই কাজ কিন্তু শেষ হতে চলেছে। এক সাইডে 2 লেন কিন্তু জয়নিং সেগমেন্ট বসানোর কাজ পিলারের ওপর কমপ্লিট, এবং ইতিমধ্যেই সাইড ঘিরার কাজও কমপ্লিট হতে চলেছে দুই সাইডে, ব্রিজের দুই সাইডে, অর্থাৎ মালদা ডিস্ট্রিক্টের এই সাইড, মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টের ওই সাইডে, দুই সাইডে পিচ ঢেলে ব্রিজের সঙ্গে জুড়ে গেছে, উপরে পিচ ঢালার কাজ বাকি। এছাড়া লাইটিং ফিটিংসের কাজও কমপ্লিট হয়ে গেল। সোলার প্যানেল দিয়ে লাইটিং ফিটিংস হচ্ছে, ইলেকট্রিক সংযোগ দ্বারা হবে না, এটা হবে সোলার প্যানেল দিয়ে, অর্থাৎ একদমই সৌরশক্তি, সূর্যের আলো দিয়ে কিন্তু মানে চার্জ হবে। তো এই হচ্ছে গঙ্গা নদী, যেটা ডিস্ট্যান্স মানে এই ব্রিজের 2.26 কিমি, the second longest bridge of West Bengal, new Farakka bridge 2.26 কিমি। আর এই হচ্ছে সেই ফারাক্কা পুরনো বাঁধ বা ব্যারেজ, যে ব্যারেজে 109টি গেট আছে, সেই গেট দিয়ে জল সংরক্ষণ করা হয়। এবং এই জল সংরক্ষণ যেটা ওয়েস্ট বেঙ্গলের মানে অন্যতম একটি বাঁধ হিসাবে পরিচিত। তো দেখতে পাচ্ছেন ওই সাইডে কিন্তু বাঁধের ওই সাইডে কিন্তু একটা ফিডার ক্যানেল দিয়ে সরাসরি একদম আমাদের ওই ভাগীরথী নদী, হুগলি নদীতে জল সরবরাহ করা হয় সেই ফারাক্কা ফিডার ক্যানেলের উপর দিয়ে। আর এটা হচ্ছে গঙ্গা নদী, যে গঙ্গা নদী বেয়ে কিন্তু চলে যায় পদ্মা নদীতে বাংলাদেশের ওইদিকে জল। আর দেখতে পাচ্ছেন যে পুরো এখন মানে খরার টাইম বা গরমের টাইমে গ্রীষ্মকালে শুকনো মৌসুমে বালুর চর কীভাবে পড়েছে, সাদা বালিতে চকচক করছে, তার উপরে রোদের ছটা। আর এটা বর্ষাকালে সেই ভয়াবহ রূপ নেয়, মানে সেই জলের যে রাশি বা জলের যে একদম সাউন্ড সেটা একদমই পুরো আলাদা লেভেলের হয়, আলাদা লেভেলের।
বন্ধুগণ, এক সাইডে টু লেন পুরোপুরি জুড়ে দেওয়ার পরে অপর সাইডে দেখতে পাচ্ছেন জয়নিং সেগমেন্ট বসানোর কাজটাও কিন্তু খুবই ফাস্ট চলছে, এদিকেও কিন্তু একদম চলছে দুমদাম গতিতে। আর একদম দেখতেই পাচ্ছেন সে গঙ্গা নদীর একদম মাঝ বরাবর যাবো এবং সেখানে দেখাবো আপনাদের কতদূর কাজ চলছে, একদম চলুন একদম পুরোপুরি। তো এই হলো সেই ফারাক্কার সেই নতুন ব্রিজ, একদম দেখতেই পাচ্ছেন পুরো। চলুন একদম সামনে দিকে দেখাবো। আর এখন দেখতেই পাচ্ছেন যে নদীর জল কমে গেছে, কারণ গ্রীষ্মকালে জল একদমই কমে যায়, একদম দেখতেই পাচ্ছেন বালুর চর পড়ে গেছে। আর একদম ওই সাইড দিয়ে কিন্তু কিছু জল যাচ্ছে। তো এই যে নদী, সেই নদীর ওপারে হচ্ছে মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট অর্থাৎ ফারাক্কা, আর এপারে একদম মালদা, দুই জেলাকে যুক্ত করে উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, উত্তর পূর্ব ভারতের সঙ্গে একদম পুরোপুরি কানেক্ট এই ফারাক্কা ব্রিজ। সেই ফারাক্কা ব্রিজ বুঝতেই পারছেন, আগামী দিনে কিন্তু এই ফারাক্কা ব্রিজের পাশে কিন্তু তৈরি হবে রেল ব্রিজ, এরকমটাও কিন্তু সূত্রের খবর। তো বুঝতেই পারছেন এটা হচ্ছে সেই রোড ব্রিজ, যে রোড ব্রিজ কিন্তু পুরোপুরি জুলাইয়ের মধ্যে এক সাইডে টু লেন খুলে গেলে একদম যোগাযোগ ব্যবস্থা পুরো বদলে যাবে। তারপরে পরে কিন্তু 2026-এর মধ্যেই দুই সাইডে দুই লেনই কিন্তু একদম পুরোপুরি ফোর লেনই চলে এলাম একদম মাঝ বরাবর। এই হচ্ছে সেই ফারাক্কা বাঁধ বা ব্যারেজ, যেখানে 109টি গেট আছে এবং ওটা হচ্ছে সেই পুরোনো ফারাক্কা বাঁধ, যের উপর দিয়ে এখন যানবাহন চলে এবং ট্রেনের লাইনও আছে। এবং দেখতে পাচ্ছেন এই ফারাক্কা ব্রিজ একদম পুরোপুরি এক সাইডে টু লেন, কোনো জায়গায় বাকি নাই, সব একদম জুড়ে গেছে একদম পুরোপুরি।